তো দেখো পুজো দিয়ে নিয়েছি, তো পুজো দিয়ে কেবল উঠলাম, উঠে দেখো আলতাও পরে নিয়েছি। আজকে সব তুলে নি, পুজো দিয়েছি, প্রসাদটা তুলে নি। আজকে এক জায়গায় নেমন্তন্ন রয়েছে, সেখানে যাব, কীর্তনের গুরু এই একটা দাদুর বাড়িতে নেমন্তন্ন রয়েছে। উনি মন্ত্রতন্ত্র দেয়, এখন গুরুদেব হয়ে গেছে। গুরু আজকে তো গুরু পাঠে, আজকে গুরু পূর্ণিমা। বললাম না প্রসাদটা তুলে নিয়ে তারপরে যাচ্ছি, ব্যস্ত হয়ে গেছো কেন তুমি? চলো পড়ে যাবা তুমি। বাবন ঘুমিয়ে পড়েছে, বাবনকে শুইয়ে রেখে যায়। কীর্তন শুনতে শুনতে ঘুমিয়ে পড়েছে। বাবা রয়েছে, বাবার কাছে দিয়ে যাব। আবার তুলসীর মালাটা পরলাম, নাহলে ওখানে সবাই রয়েছে তো বলবে তুলসীর মালা পরিস না কীর্তনে। তো চলো বাবনকে শুয়ে টুয়ে দিয়ে আসলাম।
এই দেখ,
ব্যাগ নিয়েছো?
তাকাও এদিকে।
পিঠে ব্যাগ নিতে বলছি, গলায় ঝুলাচ্ছে ব্যাগ। ব্যাগের ভিতরে বই না, ওর খেলার বন্দুক ফন্দুক কি কি সব ভরেছে। আবার লবণের কোটো কি করতে? আইটেমটা দেখো, আইটেমটা দেখো তোমার সাথে একবার। কি বলো? ওটা রেখে দিয়ে আসো, বইয়ের ব্যাগ দাও। আবার ওটা পড়ে গেছে, ঠিক করে রাখবে, যেমন ছিল তেমন করেই রেখে দিয়ে আসবে। নিয়ে আসো বইয়ের ব্যাগ দাও, আমাকে দাও। ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। ওরকম ভাবে নেয় না, পিঠে নেয়।
ও দেখো কি খুটাখুটি করছে ওখানে।
তুমি ওকে নিয়ে আসলো, ব্যাগটা ছিঁড়ে ফেললো।
ধর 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 ধর, ওই টিকটিকি টিকটিকি, উড়ি বাবা রে, উড়ি বাবা, টিকটিকি আসছে, টিকটিকি আসছে। শোনো শোনো, তুমি স্কুলে যাবা? যাবা স্কুলে? বই পড়বা? বই পড়বা? স্কুলে গিয়ে বই পড়বা? এইদিকে তাকাও, আমার দিকে তাকাও। বই পড়বা স্কুলে গিয়ে? স্লেট পেন্সিলে লিখবা? স্লেট পেন্সিলে লিখবা? ওটা টিপ আর পাউডার আছে, রেখে দাও। বাবাই, এই বাবাই। Hello my friend, welcome back to my channel. তো দেখো সকালবেলায় এখন নটা বাজে। তো ঘুম থেকে উঠেছি আটটার সময়। উঠে সব কাজ টাজ করে চাটা খাওয়া হয়ে গেছে। এখন বিছানার চাদর পাল্টাবো। সব এই বৃষ্টি বর্ষার মধ্যে তিন চার দিন একেবারে বিছনায় যা ডলাডলি হয়েছে সব বিছানার চাদর তুললাম, তুলে নিয়ে এখন কেচে দেবো। আর আজকে আর কালকে দুপুরবেলার দিকে দুটো আড়াইটার দিকে রোদ্দুর বেরিয়েছে, তো আজকেও হালকা হালকা রোদ্দুর রয়েছে। তো চাদরগুলো সব কেচে দিই। তো চলো বিছানার চাদরটা পাল্টে নিই।
তো দেখো এখানে বিছানার চাদরগুলো পাল্টে নিচ্ছি। আগের দিন না বিছানা থেকে ত্রিপলটা তুলে ফেলেছিলাম, তো বাবুন টয়লেট করে দিলে জাজিম তোষকটা নষ্ট হয়ে যাবে, ওর জন্য ত্রিপলটা আবার পেতে দিচ্ছি। আর এইগুলো না পাখার হাওয়াতে নেড়ে দিয়েছিলাম, বাইরে ছিল রাতের বেলায় শোয়ার আগ দিয়ে এগুলো খাটের উপর দিয়ে, আলনার উপর দিয়ে, জানলার ওই যেখানটায় পর্দা টাঙায় ওই পর্দার উপর দিয়ে সব কিছু দিয়ে নেড়ে রেখেছিলাম, মশারির উপর দিয়ে, না হলে শোকাচ্ছে না জামা কাপড়, কী করব। তো কাল আজকে সকালবেলা একটু রোদ্দুর বেরিয়েছে, বেরোনোর পরে সব তুলে নিয়ে কেচে দিয়েছি। ও বাবা, পরে আবার যা তাই হয়ে গেছে। পরে আবার মেঘ করে বৃষ্টি আসলো, খানিকক্ষণ বৃষ্টি হলো আর খুব বাজ পড়েছে, মেঘ ডাকছিল খুব, বাবুন তো ভয়ই পেয়ে গেছিলো। তো এই দেখো বিছানা টিছানা গুছিয়ে নিয়ে বাবুনকে নিয়ে স্কুলে যাব। স্কুল থেকে এসে তারপরে আবার ওই বাড়িতে গেছিলাম, কারণ দুপুরবেলা রান্না খাওয়া দাওয়া সব কিছুই ওখানে করা হয়েছে, কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো বিছানার চাদর টাদরগুলো সব পাল্টে নিচ্ছি, মানে সপ্তাহে দুই তিন দিন করে বৃষ্টি হলেও দুই তিন দিন করে বিছানার চাদর পাল্টাতে হচ্ছে।
তো এখন কিছু করার নেই, বাচ্চা ছোট থাকলে এরকম করতেই হবে। বারবার টয়লেট করে দিচ্ছে, নাহলে খাবার ফেলছে, কোনো কিছু ফেলছে, আর ওই বিছানার ভিতরে শোয়া যাচ্ছে না, বসা যাচ্ছে না, ওর জন্য বারবার করে বিছানার চাদর, বালিশের কভারগুলো পাল্টে দিচ্ছি। এই মনে হয় কতদিন পরে আজকে সকালবেলা একটু রোদ্রের দেখা পেলাম, তার ঠিক নেই, আমার ভুলে গেছি যে কবে সকালবেলায় রোদ্দুর উঠেছিল, কি রোদ্দুর বেরিয়েছে ভুলে গেছি, কোন দিনকে বেরিয়েছে রোদ্দুর ভুলে গেছি। তো মনে হয় টানা পনেরো দিন ধরে একভাবে বৃষ্টি হলো, রোদ্দুর নেই। তো দেখো মশারিটাও গুছিয়ে নিচ্ছি, মশারিটা না টানালেও হতো, মশারিটা টাঙিয়েছি জামা কাপড় মেলার জন্য, আর পাখার হাওয়াটা তো ডাইরেক্ট লাগে, ওর জন্য হচ্ছে। কি মা, কিসের গন্ধ লাগছে তোমার? কিসের গন্ধ লাগছে? তো বাবুনও দেখো ঘুম থেকে উঠে পড়েছে, উঠে ও মা মা করে যাচ্ছে, কারণ ভয়েস রেকর্ডটা পরে দিচ্ছি। ও উঠে মা মা করছে আর দেখছে আমি মনে হয় কারোর সাথে ভিডিও কলে কথা বলছি, ও এসে ফোনের ভিতরে উকি দিয়ে দেখছে, তারপর তো দেখছে তো না এটা মাই বসে রয়েছে। তো দেখো যে বিছানার চাদরটা পাতলাম না, এটার কোনো বালিশের কভার নেই, এটা সিঙ্গেল শুধু হচ্ছে বিছানার চাদর। তো অন্য বালিশের কভার কিনেছিলাম, ওই বালিশের কভারটাই পরিয়ে নিচ্ছি। এখনও দুটো মানে পুরো সেটের বিছানার চাদর রয়েছে, একটা পুরো সাদা কালার আর হচ্ছে আর একটা কচি কলা পাতা কালারের, কিন্তু সাদা কালারটা তো পাতা যাবে না।
বাবুনকে নিয়ে বাইরে বেরোলো আর আমাকে বলছে যে আমি ওর ওখান থেকে টাকা নিয়েছি। তো ও ফোনে ব্যালেন্স ভরেছে আর বাবুর ডাইপার কিনেছে, বাবুর ডাইপার কিনেছে, তো ওর মনে নেই। তো আমাকে বলছে, মানে পরপর হিসাব দিচ্ছে, তো বলছে আর দুশো টাকা তাহলে কি হলো, তুমি নিয়েছো? আমি বলছি না আমি নিইনি। বলছে সত্যি করে বলো তুমি নিয়েছো নাকি? আমি বলছি না আমি নিইনি, তুমি মনে করে দেখো। তো তখন আমি বলছি বাবুর ডাইপার কিনলে, বলছে ও বাবুর ডাইপার কিনেছে আর আমি ফোনে ব্যালেন্স ভরেছি, তো ওখানটায় ওর জন্য ওখান থেকে নিয়েছিলাম। তো আমি বলছি তো তাহলে দোষটা এক্ষুনি তুমি আমার ঘাড়ে দিয়ে দিচ্ছিলে। এরকম টাকা কম পড়লে আমাকে বলবে তুমি নিয়েছো, তুমি নিয়েছো। যখন নিই তখন কিছু মানে তখন তো বলে, না নিলেও বলবে। দরকার ছাড়া নিই না, দরকার বিশেষই নিই।
তো আজকের ভিডিওটা এইটুকুনিই থাকলো, আবার নেক্সট ভিডিওতে দেখা করছি, কারণ পরের ভিডিওটা আরেকটু পরে থেকেই শুরু করব, তখন আবার তোমাদের সাথে দেখা হবে। তো আজকের ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। And so tata, bye bye.